কালকের থেকে দেখো কি পরিমাণে বর্ষা হচ্ছে, বর্ষা আর মোটে থামছে না। কালকে সারা রাত হয়েছে, সারা দিন হয়েছে, আবার সকাল থেকে শুরু হয়ে গেছে। চলো আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলায় উঠেই আর কি কোনো কাজকর্ম করতে পারিনি এই বর্ষার জন্য। তারপরে চা বিস্কুট খেয়ে সকালবেলা ছিলাম, দুপুরে সেটা করলে তো আর হবে না, দুপুরবেলা তো রান্না করতে হবে। তারপরে দেখো দুপুরে ভাবছিলাম ভাত করবো না, ভাত ছিল। তারপরে দেখি ভাতগুলো ফ্রিজে ঢোকাতে মনে ছিল না, ভাতগুলো হয়ে গেছে নষ্ট। তারপরে দেখো ফ্রিজে মাছ ছিল দু রকমের, খয়রা ইলিশ আর তেলাপিয়া। তার থেকে দুটো তেলাপিয়া মাছ নিয়ে ভালো করে ধুয়ে টুয়ে আর কি কুটে নিচে নিচ্ছে আর কি ভেজে খাবো। তারপরে মাছ দুটো ভাজাও হয়ে গেছে আর আমার ভাতও হয়ে গেছে। আর ঘরে ছিল ডাল, সেই ডালটা গরম করেছি। আজকে দুপুরবেলার আর কিছু করব না, ডাল আলু ভাতে আর এই তেলাপিয়া মাছ ভাজা। তারপরে দেখো আলুগুলো আমি বের করে ভালো করে আর কি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আগে, তার আগে পেঁয়াজ কুচি দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর দেখো আমি মাখাতে পারছি না, একটু গরম তো। তারপরে ঠান্ডা ঠান্ডা করে আলুটা মাখিয়ে নিলাম। আর দুপুরবেলার খাবার আমাদের আজকে এটাই হবে। তারপরে দেখো সারাদিন তো কোথাও বেরোতে পারিনি, এত পরিমাণে বর্ষা। অন্যদিন তা বসে টসে একটু আড্ডা টাড্ডা মারি, আজকে সেটাও হয়নি। সারাদিন ঘরের ভিতরে ঘরেরই কাজ করেছি। তারপরে ভাবলাম কি আর করব, আজকে তো বেরোতেই পারবো না, তার থেকে ঘরের কাজ টাজ হয়ে গেছে যখন, তখন এবার রান্নাটাও তাড়াতাড়ি করে ফেলি। তারপরে আমি সন্ধে টন্ধে দিয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। আর আজকে বানাবো নতুন একটা রেসিপি। তা চলো কি রেসিপি বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো ঘরে ছিল দেড় কানা কাঁচকলা, সেই কাঁচকলা নিয়ে চলে আসলাম। আজকে বানাবো হচ্ছে কাঁচকলার কোপ্তাকারি রেসিপি। তা প্রথমে কাঁচকলা আর কি কেটে নিচ্ছি, নিয়ে জলে কিন্তু একটু হলুদ দিয়েছি, সেই হলুদ জলে কাঁচকলাগুলো দিয়েছি, যাতে আর কি কাঁচকলার যে কষটা আছে না, কষটা যাতে বেরিয়ে যায়। তারপর আর একটা আলু ছুলে নিচ্ছি, আলুটাও সিদ্ধ করব। তারপরে দেখো ওদিকে কাঁচকলা আলু ধুয়ে টুয়ে রেখে দিয়ে তারপরে গ্যাসটা আমি ভালো করে মুছে নিচ্ছি। তার কারণ কালকে হচ্ছে শনিবার, নিরামিষ রান্না হবে, ওই জন্য গ্যাসটা আমি ভালো করে মুছে নিচ্ছি। সে কাঁচকলা সিদ্ধটা বসিয়ে দিয়েছি, আর আমার কাঁচকলা সিদ্ধটাও হয়ে গেছে দেখো। আর সিদ্ধ করার সময় এতে কিন্তু আমি অল্প একটুখানি হলুদ দিয়েছিলাম। তারপরে দেখো এক এক করে সব কাঁচকলার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এই খোসা বাটা খাওয়া যায় জানো, কিন্তু আমরা ডয়রা কলার খোসাটা বেশি খাই, কাঁচকলার খোসাটা আমরা অত খাই না। কিন্তু এই কাঁচকলার খোসাতে রসুন শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে বাটলে না খুব টেস্টি লাগে আর কি। তারপরে দেখো আলু সিদ্ধটাও আমি ভালো করে কাঁচকলার সাথে মাখিয়ে নিয়েছি। তারপরে এক এক করে তোমার বেসন, তারপরে লঙ্কা কুচি, আর যেহেতু আজকে নিরামিষ ওই জন্য পেঁয়াজ রসুন দেবো না। তারপরে একটু আদা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব একসাথে দিয়ে ভালো করে মাখিয়ে নিই। তারপরে মাখাতে মাখাতে মনে পড়লো তাই তো হলুদ দেইনি, তাই আবার একটুখানি হলুদ দিয়ে নিচ্ছি। আর এদিকে আমার দেখো ভাতটাও হয়ে গেছে, ওদিকে মাখানো শেষ, ভাতটাও শেষ। তারপরে আমি এবার ভাতটা আর কি উবুর দিয়ে দেবো।
গেছে। তারপরে দেখো আবার কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, দিয়ে তাতে তেল দিয়েছি যাতে গরম হয়ে যায়। আর এদিকে আলু কেটে রেখেছি, আলু দিয়ে রান্না করব তাই। তারপরে আমার তেলটা গরমও হয়ে গেল। আমি এইভাবে এক এক করে সমস্ত বড়া আর কি কড়াইতে দিয়ে নিচ্ছি। দেখো, আর এতেও কিন্তু আমি সেই সাদা তেল দিয়েই ভাজছি আর কি। তারপরে বড়াগুলো দেখো এপাশ ওপাশ উল্টিয়ে আর কি ভেজে নিচ্ছি। দেখো বড়াগুলো কত সুন্দর কালার হয়েছে, দেখেছো? খুব সুন্দর হয়েছে। তারপরে দেখো আমার বড়াগুলো ভাজাও হয়ে গেছে, বড়াগুলো সব তুলে তুলে নিচ্ছি। বড়াগুলো ভেজে রাখার পরপরই ছেলে দেখি এসে খাওয়া শুরু করেছে, দুটো তিনটে খাওয়া হয়ে গেছে। আমি তোকে বকাবকি করছি যে খাস না, আমি রান্না করব। তারপরে ছেলে বলছে মা বড়াগুলো ভালো লাগছে, তুমি একটু খেয়ে দেখো। তারপরে ছেলের কথা শুনে আমি আবার দুটো বড়া খেয়ে নিলাম। তারপরে দেখছি সত্যি সত্যি ভালো লেগেছে। তারপরে দেখো আলুগুলো লবণ হলুদ দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে তেলে কিন্তু আমি তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে তাতে এক এক করে আদা বাটা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সমস্ত গুঁড়ো মশলা দিয়ে তারপর একটু জল দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে তারপরে কিন্তু আমি জল ঢেলে দিয়েছিলাম। আর এইটা কিন্তু আমি এই প্রথম বানালাম, এর আগে কিন্তু আমি কোনো দিন বানাইনি। তারপরে দেখো জল টল দিয়ে ভালো করে ঢেকে রেখে দিয়েছিলাম। ঢাকার পরে লাস্টে আবার ঢাকনা খুলে যে বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো তরকারিতে দিয়ে আবার ঢেকে দিলাম। তারপরে লাস্টে নামানোর আগে একটুখানি গরম মশলা ছড়িয়ে দিয়ে তারপরে কিন্তু আমি তরকারিটা নামিয়ে নিয়েছিলাম। আমার তরকারিটাও হয়েও গেছে। আর আমার তরকারিটা কিন্তু সেদিন খুব ভালো হয়েছিল, আমিও বুঝতে পারিনি প্রথম দিন বানিয়ে এত সুন্দর স্বাদ লাগবে। আর তোমরাও কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো। তবে আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, বাই।